তাহলে আমরা জানতে পারলাম একটা সিস্টেম, সিস্টেম বললে কি বুঝবো যে একটা মাত্র পার্টিকেল নিয়ে আমাদের সব সূত্রগুলো ছিল, সেই পার্টিকেল সংখ্যা যদি একের চেয়ে বেশি হয়, দুইটা তিনটা চারটা বা এন সংখ্যক, তখন আমরা ওই জিনিসটাকে বলি একটা সিস্টেম। তুমি যে কয়টা নিয়ে আলোচনা করবো সেটাই হবে তোমার সিস্টেম। যদি তুমি দুইজন বালক একটা নৌকা পুরাটাকে সিস্টেম ভাবতে চাও সেটা সিস্টেম হবে, দুইজন বালক নিয়ে ভাবতে চাও দুইটা নিয়ে সিস্টেম, তখন নৌকা হবে বাহ্যিক। ওকে, তো আমরা মাত্র খেয়াল করলাম একটু আগে যে দুইটা পার্টিকেল বা তিনটা পার্টিকেল যতই হোক না কেন এই টোটাল সিস্টেমের কোনো ত্বরণ ঘটাইতে হলে আমার বাহ্যিক বল দেওয়া লাগবে, অভ্যন্তরীণ বল দিয়ে তারা ত্বরণ ঘটাতে পারে না। তো আমি এক কাজ করলাম যে আমি একটা সিস্টেম কল্পনা করলাম দুইটা বস্তু নিয়ে, কণা নিয়ে কিন্তু ভাবতে হবে, আমরা বড় করে রাখি। তো দুইটা বস্তুর নাম দিয়ে দিলাম, এটা এক নম্বর বস্তু, এটা দুই নম্বর বস্তু। ওকে, তাহলে তাদের মধ্যে পারস্পরিক যে অভ্যন্তরীণ বলটা, ক্রিয়া প্রতিক্রিয়া, সেটা কি কি? F12, 12 কি? দুই নম্বর বস্তুটা এককে যে টান দেয়, interaction, action at a distance হইতে পারে, কন্ট্যাক্টও হইতে পারে, একটু আগে যেরকম আমরা বুঝাইছিলাম, টাচ খেয়েও হইতে পারে অথবা দূর থেকে। আর দুইয়ের উপর এক যে বল দিল তার নাম দিলাম F21। তো আমাদের নিউটনের থার্ড ল বলে এই দুইটা বল হবে পরস্পরের মান সমান এবং দিক হবে বিপরীত, সেটা আমাদের প্রমাণ করতে হবে। এবং আমরা একটু আগে স্বীকার করছি বা বলে দিছিলাম যে সেকেন্ড লটা হচ্ছে বেজ ল বা মাদার ল, সেই ল থেকে আমরা ফার্স্ট ল ডিরাইভ করে দেখাইলাম। এখন দেখবা যে থার্ড ল এটা ডিরাইভ করা সম্ভব। তাহলে এই সিস্টেম যেটা, সেই সিস্টেমের যদি ভরবেগ চেঞ্জ করতে হয়, টোটাল যে ভরবেগ, সেই টোটাল ভরবেগ চেঞ্জ করতে আমরা জানি মাস্ট বল প্রয়োগ করতে হবে। যদি পুরো সিস্টেমকে একটা বস্তু ভেবে নাও, ভারকেন্দ্রের মতো একটা বস্তু ভাবলেও কি ওই বস্তু স্থির থাকবে যদি বাহ্যিক বল, মানে স্থির থাকলে স্থিরই থাকবে যদি বাহ্যিক বলটা শূন্য হয়। তাহলে আমরা কাজ করলাম যে বাহ্যিক বলটা শূন্য ধরলাম প্রথমে, এক্সটার্নাল ফোর্স মাথায় রাখবো, ইন্টারনাল না কিন্তু এক্সটার্নাল ফোর্সটা এই পুরো সিস্টেমের উপর বাইরে থেকে কেউ ঠেলতেছে না। তাহলে এবার একটু চিন্তা করি, F12 এই ফোর্সটা কার উপর? এই ফোর্সটা হচ্ছে এক নাম্বার বস্তুর উপর, যার উপর বল সেই তো নড়বে। তাহলে এখানে ভরবেগের পরিবর্তন হবে হচ্ছে এক নম্বর বস্তুর। নিউটনের সেকেন্ড ল, ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমান। এখানে কিন্তু একটা কে গুণ থাকে, সেটা এসআই ইউনিটে 1 আমরা ধরে নিছিলাম। এবার F21 এটা কার উপর প্রযুক্ত হয়েছে? দুই নম্বর বস্তুর উপর। তাহলে দুই নম্বর বস্তুর উপর প্রযুক্ত হলে তার ত্বরণ হবে দুই নম্বরের ত্বরণ হবে। সো দুই নম্বরের ভরবেগের চেঞ্জ হলো। তাহলে আমরা টোটাল ভরবেগ মানে এই দুটার সাম যদি করি F12 plus F21 equal to কি লেখা যায়? dp1 dt plus dp2 dt।
তাহলে ডান পাশে যেটা দেখতে পাচ্ছ, আমি যদি কমন নিই তাহলে DDT of P1 plus P2, R P1 P2 আসলে কি? এই পুরো সিস্টেমটা টোটাল ভরবেগ, তার মানে আমরা লিখতে পারি DDT of P total. Okay, তো আমরা একটু আগে আবার স্বীকার করছি বাহ্যিক বল শূন্য হলে কোনো সিস্টেমের টোটাল যে ভরবেগের পরিবর্তনের হার সেটা শূন্য হবে, তার মানে টোটালটার কোনো চেঞ্জ হবে না, ভরবেগটা কনজার্ভড। তার মানে কি দাঁড়ালো? ডান পাশটা শূন্য, যেহেতু বাহ্যিক বল শূন্য, আর ওটা শূন্য হওয়ার অর্থ কি? F12 সমান হবে মাইনাস F21। তাহলে ভেক্টর দুইটা সমান, কিন্তু সামনে একটা মাইনাস চিহ্ন, তার অর্থ কি? তার দিক বিপরীত, দিক অপোজিট, কিন্তু মান কি হবে? দুই পাশে যদি মডিউলাস নাও মান হবে সেম, মান সেম। এই কথাটা কিন্তু নিউটনের থার্ড ল। যদি অভ্যন্তরীণ বলগুলো, that is ক্রিয়া আর প্রতিক্রিয়া থাকে, তারা পরস্পর মানে সমান হবে এবং দিকে বিপরীত হবে, এবং অফকোর্স অবশ্যই যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে অবশ্যই দুইটা বল দুইটা ভিন্ন বস্তুর উপর কাজ করবে, এ একে বল দেবে, এ আবার ওকে বল দেবে। তাহলে আমরা এরকম কনফিউশন যাতে অ্যারাইজ না করে যে একই বস্তুর উপর দুইটা বলকে আমরা ক্রিয়া প্রতিক্রিয়ার জোড়া বলতেছি, সেরকম একটা কেস দেখাই। তো খেয়াল করো যে সাপোজ একটা টেবিলের উপর একটা বই রাখা আছে বা একটা রেডিও বা একটা বস্তু রাখা। তো আমরা যদি একদম কমন সেন্স থেকে বলি, অত না ভেবে, যে এই বস্তুটাকে পৃথিবী টানতেছে নিচের দিকে, কাকে টানতেছে? বস্তুটা, আর বস্তুটা টেবিলকে চাপ দিছে, ফলে টেবিল উপরের দিকে প্রতিক্রিয়া জানাইছে, অভিলম্ব প্রতিক্রিয়া আর। এখন কোয়েশ্চেন হচ্ছে কোনটা ক্রিয়া কোনটা প্রতিক্রিয়া, ডাব্লিউ ক্রিয়া বা আর ক্রিয়া নাকি ডাব্লিউ প্রতিক্রিয়া? তো এই প্রশ্নটা অবান্তর, মানে কোয়েশ্চেনটাই হয়নি। কেন হয়নি? আমরা ক্রিয়া প্রতিক্রিয়া অবশ্যই এখনো কিন্তু অনেকে ভুল ধারণা থাকে, আমি অনেককে জিজ্ঞেস করে দেখছি ক্রিয়া প্রতিক্রিয়া এতক্ষণ ধরে নাম দুইটা আমরা চেঞ্জ করে ফেলি দরকার হলে। ক্রিয়া বলো প্রতিক্রিয়া বলো, এটা কিন্তু বল, এটা কিন্তু ভিন্ন কোনো কাজ না, কর্ম না বা শক্তির ট্রান্সফার না, এটা হচ্ছে এক একটা বল, সিম্পলি নাম দিছি ক্রিয়া অথবা প্রতিক্রিয়া, ইন্টারাকশনের মাধ্যমে সৃষ্টি হয় বলে। তো ক্রিয়া প্রতিক্রিয়া কি? এ যদি বি এর উপর বল প্রয়োগ করে তাহলে বলতেছে নিউটন বিও এ এর উপর বল প্রয়োগ করবে, দুটো ভিন্ন বডির উপর। কিন্তু এখানে কি দেখতে পাচ্ছি, এই একটাই বস্তু বা একটাই রেডিও, তাকেই পৃথিবী টানতেছে, তাকেই টেবিল ঠেলা দিতেছে, তাহলে এখানে ক্রিয়া প্রতিক্রিয়ার প্রশ্নই ওঠে না। তাহলে আমাদের আগে বের করতে হবে কারা কারা টানাটানি করতেছে সেই সব দুইটা বস্তু, মানে ইন্টারেক্টিং বস্তু। তাহলে এখানে অবশ্যই মাথায় রাখবো, যাকে ভুলে গেছে অলরেডি, পৃথিবী। পৃথিবী কিন্তু নিচে একটা ইন্টারেক্টিং বডি, কারণ কি পৃথিবী কাকে টানতেছে? বস্তুটাকে, ওজন। তাহলে বস্তু কাকে টানতে বাধ্য? পৃথিবীকে। তাহলে এখানে কিন্তু ডাব্লিউ প্রাইম, এই ডাব্লিউ প্রাইম আর ডাব্লিউ পরস্পর সমান এবং বিপরীত। তাহলে একটা ক্রিয়া প্রতিক্রিয়া জোড়া পাওয়া গেছে, যার মধ্যে ইন্টারাকশন বা ইন্টারেক্টিং বডি কারা? একটা হচ্ছে বস্তুটা বা রেডিওটা, আর একটা হচ্ছে পৃথিবী। ফলে এই একটা ক্রিয়া প্রতিক্রিয়া জোড়া। এরপর এইটা কাকে দিল?
টেবিলকে চাপ দিছে বলেই তো টেবিল কি করছে, বস্তুর উপর চাপ প্রয়োগ করছে বা বল প্রয়োগ করছে। তাহলে টেবিলের উপর চাপ, সেটা নাম দিলাম এন। সেই টেবিলের উপর চাপ দেওয়ার ফলে টেবিল আবার কাকে বল প্রয়োগ করবে? বস্তুটাকে। সেই আর এবং এন হবে আবার নতুন আরেকটা ক্রিয়া প্রতিক্রিয়ার জোড়া। তার মানে ক্রিয়া প্রতিক্রিয়ার জোড়া পাইতে হলে অবশ্যই যেটা মাথায় রাখতে হবে, ইন্টারাক্টিং, ইন্টারাক্টিং মানে যারা মিথস্ক্রিয়া করতেছে, পরস্পর বল প্রয়োগ করতেছে, ইন্টারাকশনকারী বস্তু দুটি খুঁজে বের করব, বস্তুদ্বয় খুঁজে বের করব। এটা হচ্ছে আমাদের থার্ড ল, ক্রিয়া প্রতিক্রিয়া বের করার মেইন শর্ত। আগে বস্তু দুটি খুঁজে বের করো, তারপর জিজ্ঞেস করো বস্তুদের তুমি কাকে বল দিচ্ছ, অপরটাকে জিজ্ঞেস করবো সে কাকে বল দেবে। তাহলে ওই যে স্যাররা বলতো যে একজন চড় দিল তারপর রাগ হয়ে আরেকজন চড় ব্যাক করবে, এখানে ভুলটা কোথায়? মেইনলি ভুলটা হচ্ছে এই, আমি যখন কাউকে চড় দেই তখন কিন্তু একটা কন্ট্যাক্ট হয়ে গেছে, তার মানে আমি বল প্রয়োগ করছি গালকে, গাল বল প্রয়োগ করবে কাকে? হাতকে। তার মানে অলরেডি একটা ক্রিয়া প্রতিক্রিয়া হয়ে গেছে, একটা জোড়া শেষ। এরপর সে রাগ হয়ে আমাকে যখন ফেরত দেবে, তার হাত আবার আমার গালকে টাচ করবে, টাচ করা বা কন্ট্যাক্টের সাথে সাথে আমার গাল তাকে প্রতিক্রিয়া দেবে, সে গালকে ক্রিয়া করে দেবে। সো এখানে ক্রিয়া প্রতিক্রিয়া দুইবার ঘটছে। কখন এটা ভাবা যাবে না আমি একজনকে ক্রিয়া করছি, কিছুক্ষণ পর আমার রাগ উঠছে, আমি যা প্রতিক্রিয়া জানাইলাম, কখনো না। ক্রিয়া প্রতিক্রিয়ার মেইন বৈশিষ্ট্যই হচ্ছে এটা, এটা কন্ট্যাক্ট হোক দূরে থাকুক ডাজন্ট ম্যাটার, এটা সবসময় অ্যাট the same time কাজ করবে। একজন কাজ করার সাথে সাথে আরেকজনকে কাজ করতে হবে, কিছুক্ষণ পর টের পাইলে হবে না। হ্যাঁ, ক্রিয়া প্রতিক্রিয়ার জন্য কন্ট্যাক্ট ব্যাপারটা মাস্ট না। আমি দেখাইছি যে ক্রিয়া প্রতিক্রিয়া দুইভাবে সম্ভব, একে টাচ করে সম্ভব আর একটা দূরে থেকেও সম্ভব। দূরে থেকে ক্রিয়াকারী বলগুলো হচ্ছে তোমার মহাকর্ষীয় বল, চুম্বক বল কিংবা তড়িৎ বল। তো এবার একটা চমৎকার বিষয় দেখবো। আমরা শুরু থেকে দেখতে পাচ্ছি যে নিউটনের প্রথম সূত্র এবং দ্বিতীয় সূত্র দেখলাম, কারণ দ্বিতীয় সূত্র থেকেই প্রথম সূত্র আসে। এগুলো একটা নির্দিষ্ট ক্ষেত্রে খাটে, যে জড় প্রসঙ্গ কাঠামোতে যে আমরা অ্যাপ্লাই করতে পারবো। একইভাবে যদি কোয়েশ্চেনটা করি যে থার্ড লটা কোন ক্ষেত্রে খাটে না, সব ধরনের বলের ক্ষেত্রে কি থার্ড ল খাটে কিনা, এটা একটা চমৎকার কোয়েশ্চেন। এটা মানে থার্ড লয়ের যে কোনো রেস্ট্রিকশন বা কনস্ট্রেন্ট আছে এটা বোঝা যায় না, এটা কিন্তু একটা চমৎকার বিষয়, এটা খেয়াল করো। এটা হচ্ছে তোমার একটা ঝুলন্ত পেন্ডুলাম, সরল দোলক। তো সরল দোলকটাকে করলাম কি, একটু আলফা কোণে বাঁকায় এখানে স্থির রাখলাম এই অবস্থায়, এখান থেকে ছেড়ে দেওয়ার একটা কোনো মুহূর্তের ছবি আঁকলাম, ওখানে ঠেলা দিয়ে ধরে রাখছে এমন না। ওকে, তাহলে আমি এখন জিজ্ঞেস করলাম এই আলফা কোণে বিকৃত অবস্থায় বা বিচ্যুতি অবস্থায় এই পেন্ডুলামটার উপর বা ববের উপর কি কি বল কাজ করতেছে। তো তোমার সবসময় মাথায় রাখতে হবে রিয়েল ফোর্স বা বাস্তবে অস্তিত্ব আছে এমন বল বের করতে হলে অবশ্যই খেয়াল রাখতে হবে এখানে কারা কারা ইন্টারাক্ট করতেছে। একটা জিনিস তো দেখতেই পাচ্ছি, এই বস্তুটার সাথে সুতাটা ইন্টারাক্ট করতেছে, টেনে ধরে রাখতে পারে। আরেকজন ইন্টারাক্ট করতেছে যাকে আমরা সবসময় মনে মনে ধরে নিই, নিচে কে আছে? পৃথিবী। এই পৃথিবীর ছবিটা কখনো আঁকা হয় না, কিন্তু মাথায় রাখতে হবে আমাদের যে কোনো বল টানাটানি বলো সবকিছুর মধ্যে দুইটা করে বস্তু এনলিস্টেড থাকতে হবে। একার উপর কখনো একা একা বল প্রয়োগ করতে পারে না কেউ। আমি যে ঠেলা দিলাম এখানেও কিন্তু দুইটা বস্তু রিলেটেড, আমার আঙুল এবং বস্তুটা। ওকে, তাহলে দেখো পৃথিবী একে টান দিল একটা, সেটা কমন সেন্স এমজি, আর সুতা তাকে টেনে ধরলো টি ফোর্স, আর কোনো ফোর্সের অস্তিত্ব নেই। আমরা এখানে বাতাস আর কোনো রেজিস্ট্যান্স কল্পনা করতেছি না। তাহলে এমজি আছে আর এখানে আছে টি, তাহলে তাদের লব্ধি কোন দিকে হবে? এই যে টি এর সাথে লম্ব দিকে।
মাথায় রাখতে হবে এখানে বল কয়টা? তিনটা না, এখানে বল কিন্তু দুইটা। এই দুইটা বলের যোগফল হচ্ছে এটা। ফলে আমি যখন এই থার্ড বলটা এঁকে ফেলছি তখন কিন্তু আসলে এই দুইটা মুছে দিলেও কোনো কিছু করার থাকবে না, কারণ এই বস্তুটা একমাত্র ফিল করে এই বলটা কি। দুইজন টানাটানি করে করুক আর একাই এই একই পরিমাণ দিয়ে দেখ, কোনো সমস্যা নেই। তো এটা কখনো ভাববা না যে একটা বল আছে তাকে আমি দুইটা টুকরা করলাম এখন তিনটা বল হয়ে গেল, তা কিন্তু না। এই একটা বল আর তাকে পি আর কিউতে ভাঙলাম, অবভিয়াসলি আর কিন্তু আর নাই, আর বাতিল। আর কে টুকরা করি পি আর কিউ পাইছি, পি আর কিউ জোড়া লাগালে কি পাবা? আর পাওয়া যাবে। তো এই বিষয়গুলো মাথায় রাখবো। এখন দেখো এমজি এবং টি এর লব্ধি হচ্ছে এইদিকে। তো নিউটনের থার্ড ল যদি আমরা উপাংশের ক্ষেত্রেও খাটাই কিংবা লব্ধির ক্ষেত্রেও খাটাই, খাটে কিনা আমরা সেটা দেখবো উপাংশের ক্ষেত্রে কিংবা লব্ধির ক্ষেত্রে। যেমন এখানে আমাদের দুইটা বল আছে, তাদের লব্ধি আছে, দেখি খাটে কিনা। তার মানে আমরা বলতে চাচ্ছি এই বলের উল্টা সাইডে আরেকটা বল আছে কিনা থার্ড ল হিসেবে ক্রিয়ার প্রতিক্রিয়া। তাহলে দেখা যাক ক্রিয়া প্রতিক্রিয়ার জোড়াগুলা। তার জোড়া খুঁজতে হলে অবশ্যই কি খোঁজা লাগবে? বস্তুদ্বয় কারা পরস্পরকে ইন্টারেক্ট করতেছে, এই বলটা এবং নিচের পৃথিবী। তাহলে পৃথিবী টানছে কাকে? বলটাকে। বলটা কাকে টানতেছে? পৃথিবীকে। তাহলে একটা ক্রিয়া প্রতিক্রিয়া জোড় পাওয়া গেল, তার মানে নিউটনের থার্ড ল খাটলো। আবার সুতার মাধ্যমে টানা হইতেছে কাকে? বলটাকে। বলটা কাকে টানবে? সুতাকে। এই যে এই সুতার এখানে সুতা বলকে টান দিছে, এখানে বল সুতাকে টান দিছে। তো নিচের দিকেই কাজ করবে যেহেতু আমি একটু সরাই রাখলাম, একই কথা, কারণ মান এবং দিকে কি রাখছি? সেম রাখছি, ভেক্টরকে শিফট করে দিলাম। তাহলে একটু চিন্তা করে দেখো, এই যে পৃথিবীকে টানছে এমজি বলে থার্ড ল খাটছে, সুতাকে টানছে টি বলে থার্ড ল খাটছে। এখন দেখি তাদের লব্ধির ক্ষেত্রে খাটে কিনা থার্ড ল। তার মানে এখন এমজি এই যে নিচেরটাকে ধরে উপরে উঠে দিলাম মান এবং দিকে সমান রেখে, তাহলে এই দুটা লব্ধি হচ্ছে এইদিকে, তাহলে এই দুটা লব্ধি হওয়া উচিত কোন দিকে? থার্ড ল খাটায় অপোজিট দিকে। কিন্তু সবচেয়ে প্যাথেটিক ব্যাপার যেটা, সেটা হচ্ছে এই দুটা লব্ধির কোনো প্রশ্নই ওঠে না। এই দুটা সুন্দর মতো লব্ধি করে ফেলতে পারছি সামান্তরিক সূত্র অ্যাপ্লাই করে, এই কর্ণ বরাবর হচ্ছে তার লব্ধি, কিন্তু এর কোনো প্রশ্নই ওঠে না। কেন প্রশ্ন ওঠে না? Common sense. লব্ধি কখন খাটে? আমরা বলছি একই জনের পকেটে দুই ধরনের টাকা থাকলে লব্ধির প্রসঙ্গ আসে। একই পকেটে 20 টাকা রাখছো একবার, 30 টাকা রাখছো, তখন তুমি বলতে পারো কি 30 যোগ 20 50 টাকা। কিন্তু দুইজনের ডিফারেন্ট বন্ধু, তোমার 20 টাকা ওর 30 টাকা, তুমি লব্ধির প্রশ্নটাই উঠাইতে পারো না, মানে দুইজন ডিফারেন্ট লোকের কাছে যদি টাকাগুলো থাকে। তাহলে একইভাবে দেখো এমজি বলটা কার উপর? পৃথিবীর উপর। আর এই টানটা কার উপর? সুতার উপর। তো দুইটা ভিন্ন বস্তুর উপর দুইটা বল লব্ধি হওয়ার কোনো প্রশ্ন ওঠে না। তার মানে এই জিনিসের কোনো অস্তিত্ব নাই, মাঝের এই জিনিসটা নাই, আর মাঝের এই জিনিসটা মানে নাই, এই লব্ধি বলের কোনো থার্ড ল খাটতেছে না। কারণ থার্ড ল অনুসারে কি বলে? প্রত্যেক বল জোড়া জোড়া আসে। আর থার্ড ল খাটবে কেন? আমরা দেখলাম এইটার জন্য আরেকজন জোড়া আছে, এইটার জন্য সুতার আরেকটা জোড়া আছে, কিন্তু এই বলটার জন্য ওখানে কোনো জোড়া আছে? মানে এইখানে টানার জন্য মনে করো এই দুইটা বলের লব্ধি এই পাশে, তাহলে তার জন্য এই পাশে একটা বল থাকবে যদি ওইখানে টানাটানির কোনো লোক থাকে। এবং এটা আরেকটু সুন্দরভাবে বোঝানো যায়, কিভাবে বোঝানো যায় দেখো, আমরা জানি ভেক্টরকে উপাংশে ভাগ করা যায়। তাহলে এই একটা ভেক্টর বা এই একটা বল এমজি সাপোজ, তাহলে এটাকে আমরা উপাংশে ভাঙতে পারি। তাহলে এই বলগুলো যখন আমরা আঁকি, এটা মাথায় রাখবা, অবশ্যই একটা বল হইতে পারে না, দুইটা বল জোড়ায় জোড়ায় তৈরি হয়। কিভাবে আমরা মাত্রই দেখলাম, এই বস্তুর ওজন খাড়া নিচে কাজ করে, তাহলে অবশ্যই ধরে নিতেছি পৃথিবীকেও সে কত বলে টান দিছে, এমজি বলে টান দিছে। এখন এই এমজি বলটাকে তুমি চাইলে কোটি কোটি টুকরা করতে পারো। আমরা এই ভেক্টরের উপাংশ সূত্র কেমনে খাটাই, বহুভুজ সূত্র। এই একটা ভেক্টরকে দেখো কতগুলো টুকরা করা যায়, 1 2 3 4 5, যত দূরে খুশি যেভাবে খুশি গিয়ে লাস্টে এখানে ফেললেই হবে। তাহলে আদি থেকে শেষ হবে লব্ধি। তাহলে এই একটা 2 3 4 5 6 7 8 9, এরকম কোটি কোটি ডিরেকশনে তুমি এটাকে উপাংশে ভাঙতে পারো। তাই যদি পারো, একটু গ্যাঞ্জাম হইল না? এর ক্ষেত্রে তো থার্ড ল অনুসারে এখানে একটা পাইছো, মেইন যেটা, তার থার্ড ল অনুসারে একটা বিপরীত প্রতিক্রিয়া আছে। কিন্তু এখন কোয়েশ্চেন হচ্ছে এইটারও কি একটা বিপরীত প্রতিক্রিয়া আছে, এটারও কি একটা বিপরীত প্রতিক্রিয়া থাকবে কিনা, কিংবা এই বলটারও কি একটা বিপরীত প্রতিক্রিয়া থাকবে কিনা? উত্তর হচ্ছে থাকবে না। কারণ দেখো এটা একটা বাস্তব বল ছিল না এমজি। তাহলে খেয়াল করো শুরুতে যে বলটা ছিল সেই বলটা কার উপর ছিল, এই টেনিস বলটার উপর। কে দিছিল? পৃথিবী। ফলে থার্ড ল অনুসারে সে কার উপর দিছিল? পৃথিবীর উপর, মানে থার্ড ল অ্যাপ্লিকেবল খাটলো। এখন কোয়েশ্চেন হচ্ছে এই বলটাকে যে আমরা এতগুলো টুকরা করছি বা উপাংশে বিভক্ত করছি, সেই ইন্ডিভিজুয়াল বা এক একটা উপাংশের ক্ষেত্রেও এক একটা করে বিপরীত প্রতিক্রিয়া আছে কিনা? কোয়েশ্চেন অ্যান্সারটা হচ্ছে না। কারণ খেয়াল করো এইখানে এর এগেনস্টে একটা পৃথিবী ছিল, মানে এ এবং বি নামের দুইটা বস্তু ছিল, ফলে তাদের মধ্যে ইন্টারাকশন হয়েছে, A B K, B A K. কিন্তু এর এগেনস্টে কোনো বস্তু আছে, এই বলটার এগেনস্টে কোনো বস্তু আছে যে ইন্টারাক্ট করবে? সো এটা একটু ভাবো, একটা লোক, একটা ভেক্টর আছে, সেটা বল হতে পারে, সরণ হতে পারে, তাকে অনেকগুলো উপাংশে ভাঙলাম, একটা বলকে অনেক উপাংশে ভাঙলাম, প্রত্যেকটার ক্ষেত্রে থার্ড ল খাটাতে যায় না, কারণ থার্ড ল খাটানোর জন্য এ এবং বি এরকম বাস্তব দুটো বস্তুকে খুঁজে পেতে হবে। কিন্তু ওখানে কোনো রকম বস্তু ছিল না, কারণ তুমি আন্দাজে বিভিন্ন ডিরেকশনে ভাঙতে পারো একটা বলকে। তো এটা মাথায় রাখো, থার্ড ল দুইটা জিনিসের ক্ষেত্রে খাটে না। একটা হচ্ছে বাস্তব জোড়ায় জোড়ায় বলগুলো বাস্তব বলের ক্ষেত্রে তাদের লব্ধি ব্যাপারটার কোনো থার্ড ল খাটবে না। একইভাবে একটা বলকে তুমি টুকরা করতে পারো অসংখ্য ডিরেকশনে, ওই ডিরেকশনে তাদের থার্ড ল দেওয়ার জন্য, I mean প্রতিক্রিয়া দেওয়ার জন্য বস্তুরা কিন্তু উপস্থিত নাই। তার মানে একটা জিনিসকে অসংখ্য টুকরা করলেই সব কয়টা টুকরা যে মিনিংফুল হবে এমনটা না, এমন হইতেই পারে ওই জায়গায় ওটার কোনো অস্তিত্বই নেই, ঠিক আছে? তাই আমরা এমন জায়গায় দুটো উপাংশে ভাঙি যেগুলো মিনিংফুল উপাংশ হয়, আইদার তল বরাবর ভাঙি, তলের সাথে লম্ব বরাবর ভাঙি। একটার মিনিং হয় হচ্ছে তলে চাপ প্রয়োগ করে, আর একটা মিনিং হয় তল বরাবর ঠেলে তাকে নিচে নামায়। তাই উপাংশ কিন্তু ইচ্ছা মতো ভাঙলেই চলে না, আমাদের প্রয়োজন অনুসারে আমরা একটা বলকে উপাংশ ভেঙে নিই।